আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর রামচন্দ্রপুর কবুতর হাটে। এই হাটে কবুতরের দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। এখানে কিং, দেশি, গোল্লা, রেসার মোটামুটি অনেক ধরনের কবুতর পাওয়া যায়। আমি এখন এক জোড়া কিং কবুতর দেখাবো। এই দেখেন এক জোড়া সাদা কিং, খুব সুন্দর। পূর্বে কত চান জোড়াটা?
দুই হাজার।
দুই হাজার টাকা দাম চাই, হয়তো আলোচনা সাপেক্ষে কমে নিতে পারবেন। এখানে আরেকটা নর আছে, বিশাল সাইজের একটা নর। এটা তো কিং কবুতর না?
হ্যাঁ ঠিক।
কিং, এটা হচ্ছে লাল কিং। কত চান এটা?
দেড় হাজার।
দেড় হাজার টাকা। এই যে একটা কবুতরের দাম দেড় হাজার টাকা। এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, কালো গোল্লা। কত এগুলা জোড়া?
জোড়া জোড়া ছয়শো।
হ্যাঁ, ছয়শো টাকা জোড়া। এই যে দেখেন, এই ধরনের কবুতর গুলো আপনারা এই বাজার পাবেন।
হ্যাঁ,
এটা কি নর না বাদি? বেটা না বেটি?
বেড়া
এখানে একটা নর আছে, যে দেখেন।
বেড়া বেটা
কত এটা?
এটা একটা নেবেন তিনশো।
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা রাখি। হ্যাঁ, কত বাড়ি করবো লেগে সব জমা লাগে আর কি। একটু দূরে থাকেন, আরো দূরে। এখানে একটা কিং এর নর আছে, কিং কবুতর এটা না? কালো কিং এর নর। কত চান এটা?
এটা আটশো।
আটশো টাকা। দেখেন এই ধরনের কবুতর গুলো কিন্তু আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন। ওইটা কি ভেডি? এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, দেখেন। এইখানে এই ধরনের গোল্লা কবুতর গুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। কত চান এটা জোড়া?
এটা জোড়া সাতশো চাই।
সাতশো টাকা। তো সাতশো টাকা দাম চাইবে, তো মোটামুটি পাঁচ ছয়শো টাকার ভিতরে এই ধরনের কবুতর গুলো পাবেন। এখানে আপনার পাখিও পাবেন, বাজিগর পাখি। এগুলোকে রানিং পেয়ার?
জি,
রানিং পেয়ার। কত চান জোড়া? জোড়া কত?
বারোশো টাকা লাগবে সাতশো।
বারোশো টাকা লাগবে খাঁচা সহ। আচ্ছা, আপনার খাঁচা সহকার পাবেন। এখানে পানির পট, খাবারের পট, তারপরে ডিম করার যেই মালসা, এগুলো আপনার।
কত এগুলা? ছয়শো টাকা দাম। এইখানে এক জোড়া আপনার হলুদ বাজিগর আছে, এগুলা কি রানী? রানী। কত চান জোড়াটা?
ওটা পাঁচশো টাকা বেশি কিরকম?
কত?
পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
দেখেন মাত্র পাঁচশো টাকা হলে খাঁচা সহ।
না খাঁচা সহকারে আপনি ছশো সাতশো হলে বেচলাম।
আচ্ছা, খাঁচা সহকারে হলে ছয়শো সাতশো টাকা হলে বিক্রি করে দিবেন। কবুতর কি আপনার? বের করেন, প্লে করে লেছেন।
এটা আপনি হাতে রাখেন।
এটার সাথে কোনটা ভাই? এটার সাথে কোনটা? এটা মাদি, এটা নর। এই দুইটা কত?
দোনোটা আপনি একসাথে নিলে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। ওইটা বের করেন তো। এখানে আছে তিনটা, তিনটার প্যাকেজ কত? একসাথে তিনটা
তিনটা একসাথে প্যাকেজ আপনি টাকা দেন প্যাকেজ, তিনটা একসাথে আটশো টাকা।
কত? তিনটা আটশো টাকা তিনটা। তো দেখেন তিনটা কবুতর আটশো।